হাত্তা ইযা জাউহা ফুতিহাতিল আবওয়াব, সেদিন যখন জাহান্নামের দরজাগুলোকে খুলে দেবে, খুলে দেওয়ার পরে ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর সেদিন তাদের কাছে জাহান্নামের প্রহরীরা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রাসূলা, তোমাদের কাছে কি কোনো রাসূল যায় নাই, তোমাদের কি কোনো নবী যায় নাই, কোনো আলেম ওলামা যায় না বিধি প্রদর্শক নিয়ে? তারা বলবে যে আর এসেছিল যে রসুল এসে যে আলাম ইয়াতিকুম রাসূলা, তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যে রসুল এসে তোমাদেরকে আল্লাহ তাআলার নিদর্শনগুলো পড়ে পড়ে বুঝে শুনে দেখিয়েছিল। তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই, কোনো আলেম আসে নাই, কোনো উলামা আসে নাই যে আল্লাহ তাআলার নিদর্শনগুলো তোমাদেরকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়েছে যে এটা করলে জাহান্নামে যাবা, এটা করলে জান্নাতে যাবা? এরকম কি কোনো রসুল আসে নাই যে তোমাদেরকে আল্লাহ তাআলার নিদর্শনগুলোকে খুলে খুলে বলবে? তারা দেখেন কি বলবে, وَيَنذِرُونَكُمْ لِقَاءَ يَوْمِكُمْ هَذَا, এবং তোমাদের কাছে কি কোনো আলেম আসে নাই বা কোনো রসুল আসে নাই যারা এসে এই দিনের কথা বলে নাই যে এমন দিন আসতেছে যেদিন আমাদেরকে সারা জীবন অনন্তকাল জাহান্নামে থাকতে হবে, আর সেখান থেকে আমরা কোনোদিন ফিরে আসতে পারবো না। এই জন্য দেখেন তারা কি উত্তর দিবেন, বলবে যে ক্বালু বালা, তারা বলবে যে হ্যাঁ এসেছিল, রসুল এসেছিল, নবী এসেছিল, রসুল এসেছিল, উলামা এসেছিল, সকলে এসেছিল, কিন্তু আমরা মেনেছিলাম না, আমরা আমাদের গায়ের জোরে চলেছিলাম। সেদিন আমরা জাহান্নামে যাওয়ার পরে আমাদের অবস্থা কি হবে জানেন? আমরা বলবো যে আল্লাহ জাহান্নামে তো দিলা গো আল্লাহ, মৃত্যু হয় না কা, মৃত্যু হয় না কা। এরপর আল্লাহ তাআলা বলেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, যে তুমি মৃত্যু চাইবা জাহান্নামে গিয়ে, দুনিয়ায় তো রোগ হলে, নিপীড়ন হলে, তুমি যদি দুনিয়ায় কোনো কিছুতে আঘাত করে নিজের জীবনটাকে শেষ করতে পারতেছো, বলতেছো যে দুনিয়ায় আমি কোনো রোগের কারণে মৃত্যু হয়েছে, কোনো কিছু আঘাতের মাধ্যমে আমার মৃত্যু হয়েছে, কিন্তু সেদিন আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার পরে বলবো যে আল্লাহ মৃত্যু দাও, মৃত্যু দাও, আর এই জাহান্নামের আগুন সহ্য হচ্ছে না। তখন আল্লাহ তাআলা বলবে সুন্না লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এই জাহান্নামের মধ্যে তুমি বাঁচবাও না, মরবাও না, আজকে থাকো জাহান্নামে, পড়ো, আজকে জাহান্নামের ইন্ধন হও, তোমাকে জাহান্নামে পোড়ানো হবে। আজকে তুমি কি এটা ভাবতে পারো না যে আমার আল্লাহ তাআলার কাছে আমার ফিরে যাইতে হবে, আমার মোলাকাত হবে, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে আমার মোলাকাত হবে, সেদিন আমি কি জবাব দেব? আল্লাহ তো আমাকে এই উদ্দেশ্যে সৃষ্টি করে নাই, আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার হুকুম মানার জন্য, আহকাম মানার জন্য। কিন্তু আমি ব্যক্তি হিসাবে কি করতেছি, কিচ্ছু শুনতেছি কি মানতেছি, এটার জন্য কি আমার আল্লাহ তাআলার কাছে কি জবাব দেওয়া লাগবে না? এজন্য আমরা কি এটা করতে পারি না যে আল্লাহ তাআলার কাছে খালিস তওবা করে ফিরে আসবো, গো আল্লাহ, আমি ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে, মানুষের ধোকায় পড়ে, আল্লাহ জিনের ধোকায় পড়ে যত তোমার কোরআনের বিরুদ্ধে চলেছি, ওলামাদের বিরুদ্ধে চলেছি, আল্লাহ জমিনে কোরআন প্রতিষ্ঠিত করতে দিইনি আল্লাহ, আমি ভুলের পথে ছিলাম, আজকে আমি ফিরে এসেছি, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। আল্লাহ গো, যত ভুল করেছি, আমি এত জীবন নামাজ পড়ি নাই, আমার আজকে দাড়িগুলো পেকে গেছে, আমি তাও নামাজ পড়ি নাই, আজকে দাড়িগুলো পেকে যাচ্ছে, তারপরেও আমি মুখে দাড়ি রাখি নাই, আজকে আমি তোমার নামাজের দিকে ধাবিত হয় নাই, তোমার আইনের দিকে ধাবিত হয় নাই, সন্তানকে আমি তোমার পথে চলাইতে পারি নাই। ওগো আল্লাহ, এই কারণে আমি আজকে তোমার কাছে খাঁটি তওবা করে ফিরে আসতেছি। আল্লাহ গো, তুমি আমাকে কবুল করে নাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ গো, আমি তোমার কাছে খালেস দিলে তওবা করে ফিরে আসতেছি, আল্লাহ তুমি কবুল করে নাও।